হ্যালো,
হ্যাঁ হ্যালো। হ্যাঁ, আমি অসীমা প্রামাণিক বলছি। অভিজিৎ বাবু বলছেন তো?
কে বলছেন?
আপনি অভিজিৎ বাবু বলছেন তো?
হ্যাঁ, আপনি কে বলছেন?
হ্যাঁ, সকালে কল করেছিলাম না স্যার, আমি অসীমা প্রামাণিক। ডিসকানেক্ট হয়ে গেল কলটা তখন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি ব্যাপারে ফোন করেছিলেন?
আমি ফোন করেছিলাম স্যার, আমি কিছু নেতার বিরুদ্ধে কেস করেছিলাম। তো আপনি সকালে, হ্যাঁ সকালে আপনাকে তো জিজ্ঞেস করলাম এই ম্যাটারে, তারপরে বলছি অ্যাকচুয়ালি স্যার, আপনি সেই সব আমার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেটা, হ্যাঁ রেপ কেসের আমি মানে রেপ প্লাস হচ্ছে আমাকে মারধর করা হয়েছে, প্লাস আমার ফোন কেড়ে নিয়ে আমার ফোন রিসেট করে দেওয়া হয়েছিল সমস্ত প্রমাণ লোপাটের জন্য, এরকম অনেক।
হ্যাঁ, তো হুম হুম, আপনি কে ছিলেন? আপনি কি কোনো রাজনীতি করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মহিলা মোর্চার আমি জেলা নেত্রী আছি বিজেপির।
এখনো আছেন?
হ্যাঁ, এখনো আছি।
আচ্ছা, কে করেছিল এটা? কি নাম?
দেবকমল দাস, আনন্দ নায়েক, শঙ্কর জানা, সমরেশ ধারা, আর স্বরূপ ভৌমিক, বিশ্বজিৎ দত্ত, আরও রমা দত্ত সহ আরও কিছু জনের নাম।
হুম হুম হুম
হ্যাঁ, নাম আরও অনেকের নাম আছে যারা পরে পরে হুমকি দিয়েছে এবং কাস্টডিতেও ছিল। তো
হুম, তো আমায় কি করতে বলছেন?
হ্যাঁ, বলছি স্যার, আমি আপনাকে যে জন্য ফোন করেছি, আপনি তো ওদের সাথে মানে ওরা আপনার সাথেই ঘুরে বেড়াচ্ছে, আমি কিভাবে ন্যায় বিচার পাবো?
আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে?
আপনার আপনার সাথেই ঘুরে বেড়ায় ওরা।
আমার সাথে ঘুরে বেড়াচ্ছে মানে
আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি যে আমি তো বাড়িতে বসে এগুলো।
কিরকম? আমি এদের কাউকে চিনি না। আমার সঙ্গে ঘুরে বেড়ায় বলতে কি মিন করছেন?
হ্যাঁ স্যার,
প্রচারে থাকে?
হ্যাঁ প্রচারে থাকে স্যার।
তো প্রচারে তো কত লোকই থাকতে পারে, আমি সবাইকে চিনবো?
না, আপনি বলছিলেন একটা ভিডিওতে বলছিলেন স্যার যে হ্যাঁ আপনার কথা শুভেন্দুদা বলেছিল, ওরা সবাই শুভেন্দুবাবুর অনুগামী
কি আজ কি কি
সেই দিন বোধহয় শুভেন্দু আপনার কথাটাই বলছিলেন।
এবং খুব কাছের। এবং এটাও হয়েছে স্যার, শুভেন্দুবাবু আমাকে মুখ ঢাকা দেওয়ার জন্য, আমাকে কেস তুলে নেওয়ার জন্য লোক পাঠিয়েছিল। আমি কি চাই,
না না, এইসব বাজে বাজে কথা বলবেন না। আপনি যখন একটা দলে আছেন, সেই দলের যা উচ্চতর নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলুন।
আমি
আমাকে সরাসরি ফোন করছেন কেন?
হ্যাঁ ফোন করেছি স্যার, আমি কিভাবে, না বুদ্ধি কে দেবে স্যার আমাকে বলতে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে স্যার আপনার নাম্বারটা আমি পেয়েছি স্যার।
কে আপনাকে বুদ্ধি দিয়েছে? কে আপনাকে বুদ্ধি দিয়েছে? বুদ্ধি আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি? আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি? আপনার তাই মনে হচ্ছে যে আমি বুদ্ধি দেওয়ার জন্য বসে আছি?
না স্যার আপনি, না বুদ্ধি না স্যার, আপনি ওদেরকে ধর্ষকদের নিয়ে সাথে নিয়ে যে ঘুরছেন স্যার, আমি,
তাহলে ফোন রাখুন, ফোন রাখুন, আমাকে বিরক্ত করবেন না এভাবে। ফোন রাখুন।
স্যার আমার কথাগুলো শুনুন। হ্যালো।
যে ভিডিওটা আপনারা এতক্ষণ দেখলেন সেটা বিজেপির তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাকে একজন নির্যাতিতা ফোন করেছিলেন। ঘটনাচক্রে সেই নির্যাতিতা হচ্ছেন বিজেপির মহিলা মোর্চার একজন পদাধিকারী, বিজেপির মহিলা মোর্চার একজন নেত্রী। বিজেপিরই কিছু নেতার বিরুদ্ধে তার অভিযোগ, এবং সেই অভিযোগ এই ব্যাপারটা থানাতেও, মানে এই ব্যাপারটা অলরেডি কেস রয়েছে, আপনারা জানেন এই কেসটা অলরেডি মামলা চলছে। সেই ব্যাপারটা নিয়ে বিচারপতির কাছে, প্রাক্তন বিচারপতির কাছে, যিনি এতদিন কিনা অসহায় মানুষের মাসিহা হওয়ার নাটক করেছিলেন, সেই মানুষের কাছে এই তারই দলের নেত্রীও ভেবেছিলেন যে তার কাছে যদি কিছু সুরাহা পাওয়া যায়, তার কাছ থেকে যদি বিচার পাওয়া যায়। তিনি যখন ফোন করে তাকে জানালেন যে আপনার পাশে বসে, আপনার পাশেই ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, যারা আমাকে ধর্ষণ করেছে, আমার শ্লীলতাহানি করেছে, সেই সমস্ত ব্যক্তিরা, তিনি প্রথমেই অস্বীকার করলেন তিনি এদের কাউকে চেনেন না। অথচ ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি সেই ব্যক্তিকে বলছেন, অন্যতম একজন ধর্ষণে অভিযুক্ত, যে আপনার কথা শুভেন্দুবাবু অনেক বলেছেন। তার পরবর্তীকালে সেই মহিলা যখন বিচারের আশায় তাকে বললেন, তিনি একজন প্রার্থী হিসাবে এবং বিজেপি নেতা হিসাবে কি বলতে পারতেন? তিনি বলতে পারতেন যে আপনি আমার কাছে আসুন, এসে কথা বলুন, আমি আপনার সব অভিযোগগুলো শুনতে চাই। কিন্তু ইনি সে কথা বলা তো দূরের কথা, উল্টে তিনি দুচ্ছাই করে তাড়িয়ে দিলেন সেই মহিলাকে, দুচ্ছাই করে তার ফোন কেটে দিলেন এবং বললেন আমি কি আপনাকে সাজেশন দেওয়ার জন্য বসে আছি? তাহলে প্রাক্তন বিচারপতি তিনি কোন ইমেজের ভরসায় তমলুকে ভোটে দাঁড়িয়েছেন? তিনি তো অসহায় মানুষের রক্ষাকর্তা, এইরকম একটা ইমেজ তিনি তৈরি করেছিলেন বাংলার মাটিতে। আজকে অসহায় একজন নারী, তারই দলের নেত্রী, তিনি যখন আজকে বিচারপতির কাছে বিচারের জন্য গেলেন, প্রাক্তন বিচারপতির কাছে, তখন প্রাক্তন বিচারপতি তার এজলাসের দরজাটা, তার রাজনৈতিক এজলাসের দরজাটা মুখের ওপরে বন্ধ করে দিলেন। তাহলে এতদিন আমরা যে অভিজিৎ গাঙ্গুলিকে দেখেছিলাম সবটাই কি ফেক ছিল? সবটাই কি অভিজিৎ গাঙ্গুলির ভণ্ডামো ছিল? সবটাই কি শুধু মিডিয়ার ফুটেজ পাওয়ার জন্য নাটক ছিল? এই প্রশ্ন আমাদের স্পষ্ট করে থাকবে। এবং অভিজিৎ গাঙ্গুলি এখানে মেয়েটির সাথে যে ব্যবহার করলেন, তারই দলের নেত্রী, ইনি তৃণমূল কংগ্রেস করেন না, এই মহিলা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন। স্পষ্টভাবে আজও আজকের দিন পর্যন্ত তিনি বিজেপির পদাধিকারী। এই ভিডিওটা ইউটিউবে একটা চ্যানেল আপলোড করেছে, আমরা সেখান থেকে আপনাদের কাছে ভিডিওটা শোনালাম, ভিডিওটা আজকে আমরা দেখালাম। আমি এইটুকুই শুধু বলতে চাই যে বিচারপতির ভেক ধরে মানুষের সেবা করার নাটক করে তিনি নিজের যে একটা ইমেজ তৈরি করেছিলেন, সেই তার ইমেজটা আজকে ভেঙে খান খান হয়ে গেল। তিনি যে একজন নারী বিদ্বেষী ব্যক্তি সেটাও প্রমাণ হয়ে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে করা তার আক্রমণের মধ্যে দিয়ে, যেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট জানতে চেয়েছিলেন প্রকাশ্যে, একজন নারীর রেট জানতে চেয়েছিলেন। আজকেও প্রমাণ হয়ে গেল যখন একজন নির্যাতিতার মুখের ওপরে তিনি ফোন কেটে দিলেন, তাকে দূর দূর করে তাড়ালেন, দরজা বন্ধ করে দিলেন মুখের ওপর, তার সমস্ত রকমের তাকে মুখের ওপর দরজা বন্ধ করে দিয়ে তাকে রীতিমতো তাড়িয়ে দিলেন এটা বলে যে আমি এই সমস্ত শোনার জন্য এখানে বসে নেই, দলের উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলুন। অথচ সেই উচ্চ নেতৃত্ব মানে কে? শুভেন্দু অধিকারী। যেই শুভেন্দু অধিকারী নাকি তার মুখ বন্ধ করার জন্য তাকে তার বাড়িতে এসেছিলেন বা তার কাছে লোক পাঠিয়েছিলেন, সেটা কে বলছেন? এই বিজেপি নেত্রী স্বয়ং বলছেন। দু জায়গায় বিপ করা আছে, এই মহিলা নেত্রীর নামটা বিপ করা আছে, যেহেতু আপনারা জানেন কেউ যদি নির্যাতিত হয় তার নাম প্রকাশ করতে নেই, সেই কারণে হয়তো সেই ভিডিওটায় তার নামটা বিপ করা রয়েছে। এখন আপনাদের সামনে আমার শুধু এটাই বক্তব্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এর উত্তর দিতে হবে এবং বাংলার মানুষের সামনে ক্ষমা চাইতে হবে যে এতদিন আমি আপনাদের সামনে যে রূপটা দেখিয়েছিলাম, এতদিন আমি যে বিচারপতি, আমি যে সাধারণ মানুষের বিচারপতি, এই যে রূপটা দেখিয়েছিলাম, সবটাই আসলে আমার রাজনৈতিক রূপ ছিল, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত ছিল। আসলে আমি একজন ভণ্ড ব্যক্তি এবং আমার ভণ্ডামি আজকে প্রকাশ্যে এসে গেছে। আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারেন।
এই বিষয় নিয়ে কি আপনারা ভোট প্রচারে এটাকে ইস্যু করবেন?
অবশ্যই আমরা বলবো, সাধারণ মানুষকে শোনাবো এই অডিও। আমরা সাধারণ মানুষকে যেমন তিনি নিজেকে গোখরো বলেছেন, সেটা মানে কি যেন জলঢোড়া বলেছেন, সেটাও শুনিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় রেট জানতে চেয়েছেন, সেটাও শুনিয়েছি। আমরা এটাও সাধারণ মানুষকে শোনাবো। সাধারণ মানুষের জানার দরকার আছে যে যাকে ভগবান বলে মানুষ একদিনের জন্য হলেও মনে করেছিল, তিনি আসলে ওই সীতাকে হরণ করতে আসা রাবণের বেশে, ওই সাধুর বেশে থাকা রাবণ ছিলেন। এটা মানুষকে আমরা বোঝাবো এবং শোনাবো।
আপনারা কি ওই নির্যাতিত মহিলার পাশে থাকবেন?
সেই নির্যাতিত মহিলা বিজেপির নেত্রী, তিনি এখনো তার দলে আছেন, তিনি তো তৃণমূল কংগ্রেসের কেউ নন। কিন্তু তিনি যদি মনে করেন তার আমাদের সংগঠনের সাহায্য দরকার, কোনোভাবে আমরা তাকে আইনি সহায়তা করতে পারি, তিনি যদি আমাদেরকে অ্যাপ্রোচ করেন, তাহলে আমরা অবশ্যই তার পাশে দাঁড়াবো। আমাদের দরজা সবার জন্য খোলা। আমাদের রাজনৈতিকভাবে কোনো নির্যাতিতর আলাদা করে কোনো রাজনৈতিক বেশ হয় না। আমরা রাজ্যের শাসক দল, ফলে রাজ্যের যে কোনো নারীর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। তিনি যদি মনে করেন আমাদের সাহায্য তিনি নেবেন, আমাদের দরজা তার জন্য সবসময় খোলা। আমরা অভিজিৎ গাঙ্গুলি নই।